3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে নেদারল্যান্ডকে 8 উইকেটের বড় ব্যবধানে হারানোর পর সিরিজ জয়ের লক্ষ্যে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ সময় আজ সন্ধ্যা 6টায় নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। প্রথম ম্যাচে বোলারদের ভালো বোলিং এর পাশাপাশি ব্যাটিংদের অসাধারণ ব্যাটিং করার কারণে খুব সহজে জয় ছিনিয়ে নিতে সমর্থ হয়েছিল বাংলাদেশ। সেই জয়ের ধারা অব্যাহত রেখে আজকেই সিরিজ জিততে চাইবে বাংলাদেশ। এর আগে বাংলাদেশ ও নেদারল্যান্ড মাত্র একবারই টি-20 সিরিজ খেলেছিল, আর সেটি 1-1 সমতায় ড্র হয়েছিল। তাই নেদারল্যান্ডের বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জয় করতে চাইবে বাংলাদেশ। বাংলাদেশ ও নেদারল্যান্ড এখন পর্যন্ত টি-20তে মোট 6 বার মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশ জিতেছে 5 ম্যাচে আর নেদারল্যান্ড জিতেছে 1 ম্যাচে। আশা করা যায় যে ম্যাচে তাসকিন, মুস্তাফিজুর, শেখ মেহেদীরা বোলিংয়ে ভালো করার পাশাপাশি ব্যাটিংয়ে ভালো করবেন তানজিদ তামিম, পারভেজ ইমন ও লিটন দাসরা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে নেদারল্যান্ডকে হারিয়ে বাংলাদেশ সিরিজ জয় করতে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।